রেজাউল, নয়ন, সুমন তিন ভাই প্রবাসে। তাদের আব্বা লতিফ সাহেব দুই ভাইয়ের দুই বউ নিয়ে গ্রামের বাড়িতে। তারা কোনো কাজ কাম করে না। কাজের মেয়ে শেফালি দুই বউয়ের পা টিপতেছে। বড় বউ বুবলি বলল, রান্নাবান্না হয়ে গেছে? কাজের মেয়ে শেফালি বলল, জি ম্যাডাম। তাহলে যা, আমার জন্য খাবার নিয়ে আয়। ছোট বউ রেশমি বলল, আমার খাবারও এখানে নিয়ে আয়। শেফালি জি ম্যাডাম বলে খাবার আনতে গেল। বড় বউ বুবলি বলল, কাজের মেয়েদের যদি আমরা প্রশ্রয় দিই তাহলে মাথায় উঠে যায়। রেশমি বলল, ঠিক বলেছেন বড় ভাবি। ভাত নেওয়ার জন্য রান্নাঘরে আসলেন। রান্নাঘরের পাশে বসে রইলেন শ্বশুর লতিফ সাহেব। শেফালির মন খারাপ দেখে লতিফ সাহেব জিজ্ঞেস করলেন, মা, তোমার কোনো কারণে মন খারাপ? শেফালি বলল, চাচা, আপনাদের ভালোবাসায় আমি বাড়িতে আছি। আমার ফ্যামিলিতে খুব অভাব। আমার একটা বৃদ্ধা মা আছে, বাবা নাই। আপনাদের কাছে কাজ কাম করে যা টাকা পায় তা দিয়ে আমাদের সংসার চলে। লতিফ সাহেব বুঝতে পারল তার দুই ছেলের দুই বউ কাজের মেয়েদের খুব জ্বালাতন করে। এবার লতিফ সাহেব বললেন, আচ্ছা মা, আমি বুঝতে পেরেছি তোর কষ্ট। আমি অতি সত্বর তোর বিষয় নিয়ে বউদের সাথে কথা বলবো। এখন কি জন্য আসলি রান্নাঘরে? শেফালি বলল, বড় ভাবি আর মেজ ভাবির জন্য খাবার নিতে। লতিফ সাহেব বলল, খাবার কি তারা এখানে এসে খেতে পারতো না? শেফালি বলল, ওরা এখানে আসবে না। তাছাড়া চাচা, আমি আপনাদের বাসায় কাজ করি, ওদের কথা মতো না চললে আমাকে বিদায় করে দিবে। অসুস্থ মাকে নিয়ে আমি বিপদে পড়ে যাবো চাচা। এদিকে দরজায় এসে বুবলি আর রেশমি ডাকাডাকি শুরু করলো, শেফালি, শেফালি কোথায়? বাবার জন্য গেছস, এখন আসার নাম নেই। লতিফ সাহেব বলল, খাবার নিয়ে যাও। শেফালি কিছুই বলল না। সকালের খাবার নিয়েই শেফালি রুমে ঢুকলো। বুবলি আর রেশমি দুজনে হাত থেকে খাবারের প্লেট নিল। বুবলি বলল, একটা বাটি এনে হাতটা পরিষ্কার করে দাও। এবার শেফালি বলল, ম্যাডাম, বেসিনে হাতটা ধুয়ে নিলেই তো পারেন। তাছাড়া আমার একটু তাড়া আছে ম্যাডাম, মায়ের খুব অসুখ, এখন রাত বাজে 11টা। রেশমি বলল, হয়েছে হয়েছে, আর বলতে হবে না, পানি দাও, হাত দেবো। শেফালি মন খারাপ করে ফেললো, পানি দিয়ে হাত ধুয়ে দিল। বুবলি মুখে খাবার দিতে ওয়াক থু করে খাবার ফেলে দিল। বলল, এটা কোনো খাবার হলো? রেশমি হাত দিয়ে উঠে গেল। খাবো না বলে দুজনে শেফালিকে খুব বকাবকি করতেছে। এমন সময় লতিফ সাহেব ভিতরে আসলেন। দুই বউকে বললেন, বোমা, এ খাবার তো আমিও খেয়েছি, আমার তো খুব ভালো লেগেছে। তাছাড়া শেফালির রান্না তো খুবই মজা। রেশমি বলে উঠল, হয়েছে হয়েছে, আর আশকারা দিতে হবে না। লতিফ সাহেব বললেন, বৌমা এভাবে কথা বলতেছে কেন? ভুলে যেও না আমি তোমাদের শ্বশুর, সুতরাং সম্মান রেখে কথা বলবা। বুবলি বলল, আব্বা, এমনিতে আপনাদের ঘরে এসে আমার যত জ্বালা যন্ত্রণা। লতিফ সাহেব রাগান্বিত হয়ে বললেন, তোমরা যদি আমার কথা মতো না চলো তাহলে আমি তোমাদের দুজনকে বাড়ি থেকে বের করে দিতে বাধ্য হব। এই কথা বলার পর বুবলি বলল, আব্বা, আপনি জানেন না মনে হয় আমার বিয়ের কাবিন কত টাকা? 30 লক্ষ টাকা। রেশমি বলল, আমার 20 লক্ষ টাকা, সুতরাং আমরা বের হব না, বের হতে হলে আপনি বের হন। শেফালি কান্না করতে করতে চাচাকে বলল, চাচা, আমি চলে যাচ্ছি। লতিফ সাহেব বলল, চলে যা। শেফালি কান্না করে বের হয়ে গেল। দরজায় একা একা বসে লতিফ সাহেব ভাবতে লাগলো, আমার ছেলেদের এসব বিষয়ে বললে ভালো হতো মনে হয়, পরে যদি ছেলেরা আমার দোষ দেয়, তাদের দুই বউ যে বেয়াদবি করতেছে। শেফালি আজ কাজে আসে নাই।
লতিফ সাহেবের খোঁজ খবর রাখার মতো কেউ নাই। শেফালি ভালোভাবে খোঁজ রাখত। কথা মনে মনে চিন্তা করে শেফালির বাড়ির দিকে রওনা হলো। লতিফ সাহেব শেফালির বাড়িতে গিয়ে দেখে শেফালির খুব জ্বর, খোঁজ খবর নেওয়ার মতো কেউ নাই। শেফালি লতিফ সাহেবকে দেখে উঠে বসলেন, বললেন, আসসালামু আলাইকুম চাচা, আপনি এখানে? লতিফ সাহেব বললেন, মা, তোমার জন্য পরাণ পড়তেছে মা, তাই দেখতে আসলাম। তুই আজকে কাজে যাসনি কেন শেফালি? মনে মনে ভাবতে লাগলো, আজকে সব বলতে হবে চাচাকে। আমি যে তার ছোট ছেলে রেজাউলের বউ, বিদেশ যাওয়ার সময় আমাকে বিয়ে করে গেছে। আমি তো রেজাউলের ওয়াদা রক্ষা করতে এই বাড়িতে কাজের মেয়ে হিসেবে আছি। লতিফ সাহেব বলল, কি চিন্তা করতেছো মা? এমন সময় ছোট ছেলে রেজাউল বিদেশ থেকে ব্যাগ নিয়ে শ্বশুর বাড়িতে আসলো। দেখলো তার বাবা এখানে বসা। বাবাকে দেখে রেজাউল অবাক হয়ে গেলেন, বাবাও অবাক হয়ে গেল। লতিফ সাহেব বলল, বাবা, তুই এখানে? আব্বাকে জড়িয়ে ধরল। রেজাউল কান্না করতে করতে বলতে লাগলো, তোমাদের না জানিয়ে আমি একটা অন্যায় করেছি। কি অন্যায় করেছিস? রেজাউল বলল, আব্বা, তোমাদের কাজের মেয়ে শেফালি আমার বউ, তোমার পুত্রবধূ। এবার লতিফ সাহেব বলল, আলহামদুলিল্লাহ, কেমনি কিভাবে? রেজাউল বলল, আমি জানি বাসায় আপনাকে খুব কষ্ট দিচ্ছে আমার বড় ভাবিরা, তাই আমি আর শেফালি বুদ্ধি করে কাজের মেয়ের ছদ্মবেশে তোমার সেবা করার জন্য আমার বাড়িতে পাঠালাম। লতিফ সাহেব বলল, তাহলে আজকে থেকে আমি তোমার বাবা, চাচা নই। তিনজন একত্রিত হয়ে কানে কানে কি যেন বলে ওখান থেকে লতিফ সাহেব বাড়ির দিকে রওনা হলো। বাড়ির সামনে দুই বউ বুবলি আর রেশমি বসে রইল। এমন সময় শেফালি একা একা ঢুকলো। বুবলি আর রেশমি শেফালিকে দেখে তেলে বেগুনে জ্বলে উঠল। বলল, বেয়াদব, কালকে আসলি না কেন? আজকে তোর পিঠের ছাল ফেলে দেব। শেফালিকে মারার জন্য দুজনের সামনে আসার সময় রেজাউল আর শ্বশুর লতিফ সাহেব সামনে গিয়ে বলল, দাঁড়াও। রেজাউল বলল, বন্ধ করো, অনেক হয়েছে, আর নয়। শেফালি বাড়ির কাজের মেয়ে নয়, পুত্রবধূ। আমার বড় ভাইয়ের বিয়ে করার 6 মাস আগে আমি বিয়ে করে ফেলেছি। মনে মনে চিন্তা করেছি বিদেশ থেকে আসলে ঘরে তুলে আনব। এর ভিতর খবর পাইলাম তোমাদের অত্যাচারের কথা, তাই আমি কাজের মেয়ে বানিয়ে এই বাড়িতে পাঠিয়েছি আব্বার সেবা করার জন্য। শেফালি কিছুই বলে না, কান্না করতে লাগলো। এবার লতিফ সাহেব বলল, আমার সব সম্পত্তি আমার বৌমা শেফালির নামে দিয়ে দেব। কালকে থেকে তোমরা আমার বাড়ি থেকে বের হয়ে যাবে, কারণ আমার দুই ছেলেকে আমি তোমাদের বিষয়ে অনেক বলেছি, তারা আমার কথা শুনে নাই। বউয়ের কথা তাদের কাছে শ্রেষ্ঠ বাণী। দুই বউ শ্বশুরের পায়ে ধরে কান্নাকাটি করতে লাগলো। সম্মানিত ভিউয়ার, আমি মঞ্জুর মুর্শেদ। আমাদের সমাজে এমন কিছু প্রবাসী ভাইয়েরা আছে যারা বউয়ের কথায় মা বাবার মনে কষ্ট দেয়, ভাইয়ের মনে কষ্ট দেয়। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক, কারো জীবনের সাথে যদি মিলে যায় কর্তৃপক্ষ দায়ী নয়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে মিউজিক প্লাসের সাথে থাকুন। ধন্যবাদ।